Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আজকের নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে। আজকের টপিকটা হচ্ছে স্ট্রোক নিয়ে। বন্ধুরা, স্ট্রোক করবেন না কখনো আপনি। যদি আমার এই ভিডিও দেখে প্রতিদিন এইভাবে আপনি এক্সারসাইজ করেন, এই এক্সারসাইজগুলো হচ্ছে যোগ ব্যায়াম, যোগা এক্সারসাইজ। তো এক্সারসাইজের অনেক উপকারিতা, এর কথা বলে শেষ করা যাবে না। অনেক গুণী ব্যক্তিরা কিন্তু এই যোগ ব্যায়ামের কথা বলে গেছে। তো বন্ধুরা দেখেন, এই এক্সারসাইজ করলে কি কি রোগ হয় না। দেখেন, এই এক্সারসাইজ করলে কিন্তু মানব দেহের বহুত অনেক উপকার হয়, যে কথা বলে শেষ করা যাবে না। আগে বলি, এই যে এক্সারসাইজটা আমি করছি, এই এক্সারসাইজটা করার পর তিরিশ সেকেন্ড করে করবেন, তিরিশ সেকেন্ড করে কিন্তু করে এক মিনিট করে আপনি শবাসন করবেন, মানে রেস্ট নেবেন। তো বন্ধুরা, এই যোগ ব্যায়ামগুলো আমি দেখাচ্ছি, এই যোগ ব্যায়ামগুলো যদি আপনি প্রতিদিন আপনি সকালে উঠে অফিসে যাওয়ার আগে কিংবা আপনি কাজে যাওয়ার আগে যদি এই এক্সারসাইজ গুলো আপনি প্রতিনিয়ত করেন, তাহলে কিন্তু কখনো কোনো দিনও আপনি স্ট্রোক করবেন না। বিভিন্ন ধরনের স্ট্রোকে প্রতিদিন মানুষের সমস্যা হচ্ছে, মানুষ বিছানায় পড়ে যাচ্ছে। এই স্ট্রোক গুলো হচ্ছে শুধুমাত্র আমাদের নিজেদের ভুলের কারণে, এটা বুঝতে হবে। কারণ আমরা প্রতিদিন যদি এই ধরনের এক্সারসাইজ করি, যোগ ব্যায়াম করি, তাহলে কিন্তু কখনো আমাদের শরীরে এই ধরনের স্ট্রোক বাসা বাঁধতে পারবে না। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, প্রতিদিন যদি এই এক্সারসাইজ গুলো আপনি নিয়মিত করেন, তাহলে কখনো আপনি স্ট্রোক করবেন না। তো বন্ধুরা দেখেন, এই যে স্ক্রিনে দেওয়া যে এক্সারসাইজ গুলো আমি করছি, এক্সারসাইজ গুলো কিন্তু খুবই একটা কঠিন কোনো এক্সারসাইজ না। আপনি একদিন না পারলে দুই দিন প্র্যাকটিস করবেন, দুই দিন না পারলে তিন দিন প্র্যাকটিস করবেন। আস্তে আস্তে কিন্তু আপনি এই ব্যায়ামগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করতে করতে আপনার একসময় হয়ে যাবে। দেখেন, এই যে এক্সারসাইজটা এখন আপনাদের সামনে করছি, এই এক্সারসাইজটা জানেন কত গুরুত্বপূর্ণ এক্সারসাইজ? এই এক্সারসাইজটা করলে কিন্তু মানুষ কখনো বুড়ো হয় না, মানে সারা জীবন কিন্তু মানুষ ইয়ং থাকে। আপনার যে যৌবনটাকে আপনি আজীবন ধরে রাখতে পারবেন এই এক্সারসাইজের মাধ্যমে। তো বন্ধুরা, আর দেরি করবেন না, প্রতিদিন প্রতিদিন সকালে উঠে এই ধরনের এক্সারসাইজ আপনার দৈনিক রুটিনে আপনি নিয়ে নিন। এবং আপনি ভাবছেন যে এই এক্সারসাইজ করে আমি খাবো কি? বন্ধুরা, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। আপনি যা পাবেন বাসায় যা রান্না হয় তাই খাবেন। মানে যোগব্যায়ামের এমন কোনো তালিকা নাই যে আপনাকে খুবই ভালো মন্দ খাদ্য খেতে হবে, আপনাকে হাই প্রোটিন খেতে হবে। আজকের টপিকটা অন্যরকম, মানে ইয়োগা এক্সারসাইজ করলে কিন্তু আপনি যা খান তাতেই হবে, আপনাকে কোনো ভালো খাদ্য খেতে হবে না। এই এক্সারসাইজটা করলে কিন্তু আপনার যে শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, এটা কিন্তু সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে এই এক্সারসাইজটা করলে। তাতে করে এই এক্সারসাইজটা আপনাদের তালিকায় যুক্ত করে নিন বন্ধুরা। আর যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাই বন্ধুরা, ভালো থাকবেন।